বিসিএস পুলিশ ক্যাডারের সুযোগ সুবিধা আজকের ভিডিওতে থাকছে। বিসিএস পুলিশ ক্যাডার বাংলাদেশের সবচেয়ে সম্মানজনক ও আকর্ষণীয় চাকরিগুলোর মধ্যে একটি। তো এক নম্বর সুবিধা হচ্ছে উচ্চ সামাজিক মর্যাদা। পুলিশ ক্যাডারের কর্মকর্তারা সমাজে উচ্চ মর্যাদা পান। রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষার গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকায় তাদের প্রতি বিশেষ সম্মান দেখানো হয়। পদোন্নতির সুযোগ, নিয়মিত পদোন্নতির সুযোগ রয়েছে। এসপি থেকে S P, D I G, additional D I G, additional I G P হয়ে আইজিপি পর্যন্ত ওঠার সুযোগ রয়েছে। আকর্ষণীয় বেতন ও ভাতা, সরকারি চাকরির অষ্টম পে স্কেল অনুযায়ী বেতন হয়। পাশাপাশি বিভিন্ন ভাতা যেমন রেশন, ঝুঁকি ভাতা, পোশাক ভাতা ইত্যাদি পাওয়া যায়। সরকারি আবাসন সুবিধা, বেশিরভাগ ক্ষেত্রে বাসস্থান দেওয়া হয় বা আবাসন ভাতা দেওয়া হয়। শক্তিশালী নেটওয়ার্কিং, প্রশাসন, বিচার বিভাগ ও অন্যান্য ক্যাডারদের সাথে মেলামেশার সুযোগ হয়, যা ব্যক্তিগত ও পেশাগত উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করে। বিশেষ ক্ষমতা, আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ কর্মকর্তাদের বিশেষ কিছু ক্ষমতা দেওয়া হয়, যেমন গ্রেপ্তার ও তদন্ত পরিচালনা করার অধিকার। পেনশন ও অবসর সুবিধা, অবসরের পরে ভালো পেনশন, গ্র্যাচুইটি এবং অবসরের পর চিকিৎসা সুবিধা দেওয়া হয়। গাড়ি ও অন্যান্য সুযোগ, নির্দিষ্ট পদমর্যাদার পর সরকারি গাড়ি ও ড্রাইভার দেওয়া হয়। বিসিএস পুলিশ ক্যাডারের কাজের ধরন চলুন জেনে নেই। আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষা, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, অপরাধ দমন করা, সমাজে শান্তি বজায় রাখা ইত্যাদি হচ্ছে পুলিশ ক্যাডারের কাজ। তদন্ত পরিচালনা করা, তদন্ত, অপরাধের তদন্ত, সাক্ষ্য সংগ্রহ, অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা ইত্যাদি দায়িত্ব পালন করা হয়। ভিআইপি নিরাপত্তা প্রদান, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রীসহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা দেওয়া হয়। বিশেষ অভিযান পরিচালনা, মাদক বিরোধী অভিযান, সন্ত্রাস দমন, অবৈধ অস্ত্র উদ্ধার ইত্যাদি বিশেষ অভিযান পরিচালনা করতে হয় পুলিশ ক্যাডারের কর্মকর্তাদের। পোস্টিং সম্পর্কে চলুন বলা যাক। বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার পর বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা রাজশাহীতে প্রায় এক বছরের ট্রেনিং করতে হয়। ট্রেনিং শেষে পদবি হয় সহকারী পুলিশ সুপার বা অ্যাসিস্ট্যান্ট পুলিশ সুপার। প্রথম পোস্টিং হয় সাধারণত জেলা পর্যায়ে সার্কেল এএসপি, একটি জেলার অধীনে কয়েকটি থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে নিযুক্ত হয়। ট্রেনিং সেন্টারে বা বিশেষ ইউনিটে কিছুদিনের জন্য প্রথমে দুই থেকে তিন বছর পর্যবেক্ষণকাল হিসেবে গণ্য হয়। এরপর মেধা ও দক্ষতার ভিত্তিতে পদোন্নতি ও দায়িত্ব দেওয়া হয়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটিকে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন।